নবম ও দশম শ্রেণীর একুশের গল্প গল্প থেকে একটি সৃজনশীল প্রশ্ন। মাগফার আহমেদ চৌধুরী আজাদ করাচি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতকোত্তর পাশ করা স্বাধীনচেতা দুরন্ত টকবগে এক তরুণ। ১৯৭১ সালে যোগ দিলেন ক্র্যাক প্লাটুনে। সিরাজগঞ্জ পাওয়ার স্টেশন উড়িয়ে দেওয়া সহ বেশ কিছু অভিযানে সফলতা দেখালেন, কিন্তু ৩০ আগস্ট ধরা পড়লেন পাক বাহিনীর হাতে। সহযোদ্ধাদের তথ্য নেওয়ার জন্য তার উপর চালানো হলো অমানসিক অত্যাচার নির্যাতন, কিন্তু মুখ খুললেন না আজাদ। সব কিছু সহ্য করলেন দাঁতে দাঁত কামড়ে। তার মা সাফিয়া বেগম রমনা থানায় তার সাথে দেখা করতে এলে ভাত খেতে চেয়েছিলেন আজাদ, কিন্তু পরের দিন সাফিয়া বেগম ভাত নিয়ে গেলে ছেলেকে আর খুঁজে পাননি। ছেলেকে ভাত খাওয়াতে না পারার কষ্টে আজাদের মা সারা জীবন আর ভাত খাননি। প্রশ্ন হচ্ছে, গল্পকথকের সাথে তপুর শেষ দেখা হয়েছিল কোথায়? খ নম্বর প্রশ্ন, তপু ফিরে আসায় সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছিল কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের আজাদের সাথে একুশের গল্প রচনার কোন চরিত্রটি সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্ন, যুগে যুগে আজাদ, তপু, রাহাত, গল্পকথক এরা এক কাতারে দাঁড়িয়ে যায় কেন? উদ্দীপক ও একুশের গল্প রচনার আলোকে বিশ্লেষণ করো। প্রশ্নগুলো তো শুনলে, এখন ক নম্বর প্রশ্নের উত্তরে আসি। গল্পকথকের সাথে তপুর ৪ বছর আগে হাইকোর্টের মোড়ে শেষবারের মতো দেখা হয়েছিল। খ নম্বর প্রশ্নের উত্তর, তপু ফিরে আসার পর সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছিল, কারণ ৪ বছর আগে হাইকোর্টের মোড়ে মিছিলে তপু গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিল আর তার মৃতদেহ মিলিটারিরা নিয়ে গিয়েছিল। কেউ ভাবেনি তপু আর কখনো ফিরে আসবে, অথচ এখন তার অবয়ব ও কঙ্কাল ফিরে এসেছে এমন অবস্থায় যা দেখে সবাই ভীত ও বিস্মিত। বিশেষ করে তার কঙ্কালের কপালের গুলির গর্ত এবং বাঁ পায়ের হাড় ছোট থাকার বিষয়টি দেখে তারা নিশ্চিত হয় যে এটি তপুর দেহাবশেষ। এই অপ্রত্যাশিত ও অদ্ভুত ঘটনার জন্য তারা শঙ্কিত ও বিভ্রান্ত হয়ে পড়েছিল। এবার আসি গ নম্বর প্রশ্নের উত্তরে। উদ্দীপকের মাগফার আহমেদ চৌধুরী আজাদের সাথে একুশের গল্প এবং তপু চরিত্রের মধ্যে গভীর সাদৃশ্য বিদ্যমান।
আজাদ ছিলেন একজন সাহসী মুক্তিযোদ্ধা, যিনি দেশ ও জাতির স্বাধীনতার জন্য অমানসিক নির্যাতন সহ্য করেও শত্রুর কাছে নিজের আদর্শ ও সহযোদ্ধাদের তথ্য প্রকাশ করেননি। একইভাবে তপু ছিল মাতৃভাষার অধিকারের সংগ্রামী, যে নিজের জীবন উৎসর্গ করেছিল তার ভাষার মর্যাদা রক্ষার জন্য। আজাদ যেমন নিজের স্বার্থ ত্যাগ করে দেশের জন্য আত্মোৎসর্গ করেছিলেন, তেমনি তপু নিজের ভবিষ্যৎ, পরিবার ও ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের চিন্তা না করে মিছিলে যোগ দিয়েছিল এবং মাতৃভাষার অধিকারের দাবিতে প্রাণ দিয়েছে। উদ্দীপকের আজাদের মায়ের মতো তপুর মাও সন্তানের মৃত্যুর পর গভীর শোক এবং মর্মান্তিক যন্ত্রণায় ভুগেছেন। আজাদের মা যেমন ছেলেকে ভাত খাওয়াতে না পারার বেদনায় জীবনের শেষ দিন পর্যন্ত আর ভাত খাননি, তেমনই তপুর মাও তার সন্তানের মৃত্যুর কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। আজাদ এবং তপু উভয়ই ছিলেন নিজের সময়ের সাহসী তরুণ, যারা দেশের স্বাধীনতা এবং মানুষের অধিকারের জন্য চরম ত্যাগ স্বীকার করেছেন। তাদের জীবন আমাদের কাছে আত্মত্যাগ, দেশপ্রেম এবং আদর্শের প্রতি অটল থাকার উদাহরণ। ঘ নম্বর প্রশ্ন, যুগে যুগে আজাদ, তপু, রাহাত ও গল্পকথকের মতো চরিত্ররা এক কাতারে দাঁড়িয়ে যায়, কারণ তাদের ত্যাগ, আদর্শ ও দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এক সূত্রে গাঁথা। উদ্দীপকের মাগফার আহমেদ চৌধুরী আজাদ মুক্তিযুদ্ধের একজন সাহসী যোদ্ধা ছিলেন, যিনি দেশের স্বাধীনতার জন্য নিজের জীবন তুচ্ছ করেছেন। তিনি অমানসিক নির্যাতন সহ্য করেও নিজের আদর্শ ও সহযোদ্ধাদের রক্ষা করেছিলেন। একইভাবে একুশের গল্প এর তপু মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবন উৎসর্গ করে। তার এই আত্মত্যাগ দেশের ভাষা ও সংস্কৃতির প্রতি এক গভীর ভালোবাসার প্রতীক। রাহাত এবং গল্পকথকও একই সংগ্রামী চেতনা ও দেশপ্রেম ধারণ করেন। রাহাত তপুর বন্ধু, তপুর মৃত্যুতে শোকাহত হলেও ভাষার অধিকারের জন্য নিজের সংকল্পকে দৃঢ় করে। গল্পকথকও তপু ও রাহাতের মতো যুবকদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের সংগ্রামকে মূল্যায়ন করেন। আজাদ, তপু, রাহাত ও গল্পকথকের মতো ব্যক্তিরা সময় ও পরিস্থিতি ভিন্ন হলেও আদর্শিকভাবে এক কাতারে দাঁড়ায়, কারণ তাদের আত্মত্যাগ মানুষের অধিকার, স্বাধীনতা ও মর্যাদার জন্য। তাদের ত্যাগ প্রমাণ করে যে দেশের জন্য প্রাণ দেওয়ার মতো মহান কাজ অন্য কোনো স্বার্থ দ্বারা পরিমাপ করা যায় না। আজাদ মাতৃভূমির স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিলেন, তপু মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য আত্মদান করেছেন, আর রাহাত ও গল্পকথক তাদের আদর্শকে পরবর্তী প্রজন্মে ছড়িয়ে দেওয়ায় কাজ করেছেন। এভাবে তারা সবাই এক কাতারে দাঁড়িয়ে যায়, কারণ তাদের সংগ্রাম, ত্যাগ ও দেশপ্রেম একই ধরনের মানবিক মূল্যবোধের প্রকাশ। সবাইকে ধন্যবাদ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য।